এগুলো কি অবৈধ নাকি ভাই বৈধ?
অবৈধ না বৈধ মনে করেন যারা বর্ডার করে পার করে আনে এরা ওরা জানে, আমরা তো বাজার থেকে কিনে নিছি।
আমরা তো টাকা দেখি।
এখন মনে করেন যে 3.5 লাখ করতেছে।
জোড়া 3.5 লাখ। আপনি আবার বলেন।
019 2362
019 23 62
3633।
36 33। চমৎকার একটি বলদ, বিশেষ করে যারা লালন পালন করবেন বলদ গরু, আমি মনে করি। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজ 31শে ডিসেম্বর 2024 সাল, আজ আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। বলদ গরু দেখতে পাচ্ছেন। দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। বছরের শেষ দিন আজকে 2024 সালের, কেমন দাম দর হচ্ছে, কেমন দাম চাচ্ছে। বাজারে পর্যাপ্ত পরিমাণ কিন্তু বলদ নেই আজকে হাটে। এটা কার ভাই? ওই পাশের না আপনার আছে এটা না?
আমার ওইটা
যাই হোক একটু কথা বলি। এটা কত চাইলেন তাইলে?
ওটা আমি কিনছি 1,40,000 টাকা।
1,40,000।
জি,
এটা মাংসের জন্য না পালার জন্য?
না পালার জন্য, কোরবানিদের জন্য বিক্রি করার জন্য, মানে কোরবানিদের জন্য প্রস্তুত করার জন্য কি।
পালার জন্য। হ্যাঁ, কোরবানি প্রস্তুত করার জন্য।
হ্যাঁ জি, 1,40,000 টাকা।
1 লাখ কত বললেন? 1,40,000। এগুলো দাগ টাগ কিসের ভাই, এটা দেখে নিছেন?
ওটা হ্যাঁ দেখে নিয়েছি, ইন্ডিয়ার বর্ডার দিকে আসছি তো, বর্ডার ক্রসে তো আসছি, এই কারণে মনে করেন সিলেটে লেগেছে গা, বর্ডারে এটা লাগে।
সিলেটে রেখেছে কেন?
হ্যাঁ সিলেটে লেগেছে।
এগুলো কি অবৈধ নাকি ভাই বৈধ?
অবৈধ না বৈধ মনে করেন যারা বর্ডার করে পার করে আনে এরা ওরা জানে, আমরা তো বাজার থেকে কিনে নিছি, প্রস্তুত করছি ওই আর কি।
আমরা তো টাকা দিয়ে কিনেই নেই। ঠিক আছে, ভালো লাগলো। কোথায় যাবে ভাই এটা?
কটিয়াদি
কটিয়াদি। ঠিক আছে, সময় পেলে দেখবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে CB khamer।
CB khamer।
হ্যাঁ, youtube গিয়ে সার্চ করলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে কাকুর লগে কথা বলি। কাকু, এটি কার আপনার?
কাকু আমার।
বিরাট লম্বা লম্বা সিঙ্গালা দুটা নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা নাম হলো শান্ত, এটা হলো অশান্ত।
শান্ত আর হচ্ছে অশান্ত।
অশান্ত
খুবই চমৎকার বলদ নিয়ে আসছেন।
এটা আমাদের নিজের পালের আর কি, আমার নিজের পালের।
পালের আপনার? এগুলা কতদিন পালছেন?
পালছি মনে করেন 1 বছর।
1 বছর।
হ্যাঁ,
কিনছিলেন কোন জায়গা থেকে? এই জায়গা থেকেই।
এই জায়গা থেকে এই জায়গায় বিক্রি করে দেবো।
এখন আবার এই জায়গায় বিক্রি করে দিবেন। দাঁত কয়টা করে এগুলার?
দাঁত মনে করেন যে এটা ফয়া আসছে, এটা মনে করেন যে কানি কানি ফালাইছে।
এটা এটা।
হ্যাঁ, ওই পাশে একটা কানি ফালাইছে।
আর ওই পাশেরটা কানি ফালাইছে না? তাতে এক জোড়া কেউ বলছে, মানে অনেকেই তো আছে আপনার খেতে খামারে কাজের জন্য নিবে আর কি।
হ্যাঁ, দাদা বলছে কাজের জন্য।
কত বলছে এক জোড়া?
এখন মনে করেন যে 3.5 লাখ করতেছে।
জোড়া 3.5 লাখ। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট মনে করেন যে 4 লাখ, 4.5
4 লাখ। আজকে তো বলদ কম হাটে, তাতে মোটামুটি একটা দাম পাবেন আমি যতটুকু বুঝতেছি।
বল কম। অবশ্যই অবশ্যই
হ্যাঁ, 3.5 লাখ পর্যন্ত পাইছেন এক জোড়া না?
পাইছি,
দর্শক খুবই চমৎকার বলদ দুইটা কাকা নিয়ে আসছেন। তাতে কি মনে হয় বিক্রি হয়ে যাব?
বিক্রি হয়ে যাবে অবশ্যই।
বেশিরভাগ টার্গেট আর কি বিক্রি হয়ে যাওয়ার, কারণ চাহিদা আছে মোটামুটি না?
হ্যাঁ, বেশিরভাগ টার্গেট। হ্যাঁ হ্যাঁ, এই যে ভদ্রলোক দাম করতেছে,
ওই যে ওনারা ভাইয়েরা না
খাওয়ার লাগে নিব গা, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
ঠিক আছে, আমি একটু ওই পাশে যাব, দেখবো গরুটি দেখাই আপনাদেরকে।
দেখেন
দর্শক, আল্লাহ, এক জোড়া গরু চাচার, খুবই চমৎকার গরু, বলদ। ওফ,
দেখেন নাই, এটা হলো শান্ত, এটা হলো অশান্ত।
শান্ত আর হচ্ছে অশান্ত।
অশান্ত
আচ্ছা, অশান্ত কি মারামারি করে?
মারামারি করে, আসলে করে এটা মারামারি।
আসলেই করে। কাকা খুব মজার মানুষ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আর মনে করেন যে শান্ত, মানে এই যে শান্ত, আর এই যে অশান্ত একটু একটু লড়াচড়া করে আর কি, বুঝলেন নাই?
হ্যাঁ, শান্ত। আরে চিমটি দিলে আমার শরীরে ধরন না, লড়াচড়া করে না, বুঝতে পারছি।
এই আর কি,
অশান্ত, অশান্ত নাম রাখছেন আপনি।
শান্ত আর অশান্ত
খুবই সুন্দর গরু দুইটা, তার মানে আপনার বিক্রি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
বেশিরভাগ বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে,
ভদ্রলোকের দাম করতেছে।
দাম বলতেছে না? আচ্ছা, বিক্রি করে না। ওগুলা কোন জায়গা থেকে বলতেছে এরা? ওনারা কোন জায়গা থেকে আসছে?
এটা মনে করেন যে এইখান থেকে আনছি, বলাবাজার থেকে।
বলাকাটা থেকে। মানে যেই লোক দাম বলতেছে নেওয়ার মতো, গাজীপুরের না,
ওরা গাজীপুরের বাটি আছে, টঙ্গীর বাটি আছে,
টঙ্গীর পাটি। আজকে বলদ একবারেই নাই বললেই চলে, পাতলা পাতলা,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জায়গার পাটি আছে,
মাংসের জন্য আর কি বিশেষ করে নিবে।
বিশেষ করে নেবো খাওয়ার জন্য।
ঠিক আছে, থাকেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে বলদ একদমই পাতলা পাতলা, যদিও বাজারে মাঠ ফাঁকা, বলদ নাই বললেই চলে। আমি দেখি আজকের বাজার দর যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই পাশে দুইটা বলদ আছে, এগুলা দাম পরে দেখি আমি জানানোর চেষ্টা করব। আমি একটু ওই পাশে যাব, যেগুলো পালন উপযোগী বলদ বিশেষ করে সেগুলো দেখানোর চেষ্টা করব আজকের বাজার দর বিশেষ। এই পাশ দিয়া এই যে কিছু বলদ আছে আর কি, আমরা এই পাশে আর যাব না, সম্ভবত ওই পাশে বিক্রি হয়ে গেছে একটা, দেখি। দর্শক, আছি গাজীপুর জেলার আমরাইদ হাটে, বিখ্যাত এই হাটে। বিক্রি হয়ে গেছে ভাই? এটা বিক্রি হয় নাই না? কত বলছে এটা? 30 বলে না? 1,30,000। ভাই এই তো ভিডিও করি আমরা।
কি করতেছেন?
আপনার কি জন্য আসছেন?
আমরা যে গরু কিনা লেগা
গরু কেনার জন্য। কিনছেন?
না, শেখ হাসিনা লেগা কিনতাম না।
শেখ হাসিনা নাই কিনবেন না? আচ্ছা, আসলে পরে কিনেন।
এই যে পাশে দুইটা আছে। কাকা ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার তো অনেক আগে একদিন দেখছিলাম মনে হয়, এনেই দেখছিলাম।
এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ,
তো বেচেন না এডি?
ব্যস্তাই না তো,
হেডি এখনো আছে।
দাম এক হয় না।
তো এই কয় হাটে উঠান নাই?
না শুনেছি না,
ও তার মানে মনে হয় যে আমি যে পাইছিলাম আবার আজকে পাইছি আপনাদের এক মাস আগে।
এক মাস আগে
এখনো কি এরকমই দাম বলে?
এইরকম দাম বলে।
আপনার ভিডিওটা অনেক মানুষ দেখছে। এখন কত বলে এই দুইটা? এই দুইটাই তো আপনার না?
দুইটা, হ্যাঁ, 1,70,000, 2,70,000।
কত বলে? 2,70,000। আপনার বেচার টার্গেট কত?
আমার তো সমান টার্গেট আছে।
3 লাখ আর কি। সমান সমান 3 লাখ টার্গেট হচ্ছে বিক্রি করার। এই কাকা গত এক মাস আগে কিন্তু এই দুইটার ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখছেন ভিডিওটি। তো এই দুইটা গরু আপনি ভিডিওর মাধ্যমে বিক্রি করার চিন্তা ভাবনা আছে? যে আমার এখানে অনেক দর্শক আছে, এরা দেখা হয়তো বা নিতে পারে।
ঠিক আছে, বেচেন, সমস্যা নাই, পছন্দ হইব।
হ্যাঁ বেচবেন? নাম্বার দিতে হইব, নাম্বার দিয়ে দিতে হইব, ফোন নাম্বার
আমার দিক দাঁড়ান
বলেন, নাম্বার বলেন।
019 2362
019 23 62
36 33।
36 33। আচ্ছা, আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান কাকা। দর্শক বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন এবং আমরাই থার্ড থেকে ইতিমধ্যে আমারে অনেক কমেন্ট করেন যে ভাই বলদ গরু দেখানোর জন্য। এই দুইটা গরু কত? 3 লাখ না আর কম?
না না মানে
কিছু কম হইলেও বেচে।
যদি আপনি যেটা বিক্রি করবেন সেটাই বলে দেন।
না, যদি কিছু কম হয় তো ছাড়ে দিয়াম
কম কত বলে দেন একবারে।
10,000 কম।
2,90,000 হলে বিক্রি করবেন। মাংস কেমন হইব?
হ্যাঁ, কই ধরবো, ওইটা কই ধরবো।
মাংস 8 মণ।
8 মণ দুইটায়?
বেশি তো না।
বেশি না, আপনার লাগে 10 কেজি কম কোন, কারণ আমার ভিডিও যারা দেখে বিশেষ করে পরে নাহলে উল্টা পাল্টা কমেন্ট করবো মানুষে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
8 মণ।
8 মণ আর কি দুইটা আনুমানিক। আচ্ছা, তারপরেও আমি আপনাদেরকে বলবো যারা ভিডিওটি দেখতেছেন ইতিমধ্যেই এই দুইটা গরু 2,90,000 টাকা হলে ছেড়ে দিবে আমরাই থাট থেকে, বা ওনার নাম্বারটা আমি দিয়ে দিলাম, শাহজাহান কাকার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে। কাকা আপনারা পাইবো কোথায়?
বাড়ি পাইব
বাড়ি কি আমরাইতেই না?
না চেয়ারম্যান বাজার উত্তরে।
ইয়া চেয়ারম্যান বাজার উত্তর বল তাই ইয়া তরুণ।
তরুণ তরুণ।
আপনার মানে এই কাপাসিয়া থানায়,
থানার মধ্যে পড়ছে।
হ্যাঁ, কামাই
হ্যাঁ, এত বেশি না, 4-5 কিলো হইব।
কাপাসিয়ার কাছাকাছি
কাপাসার আর ওইদিকে
আর ওইদিকে
আর এদিকে আর কি, মানে এই আমরাই থাটে আসতেই
আমি সেই রাস্তায় এমন যায়, আমরা চেয়ারম্যান বাজারটা
তেরমণি বাজার দিয়া না,
চেয়ারম্যান বাজার থেকে অল্প অল্প 1 কিলো আইলে পাওয়া যাবে।
অল্প চলে, আর 1 কিলো।
1 কিলো আসলেই পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি হয়ে যায় তাহলে বলবেন যে বিক্রি হয়ে গেছে, ফোন আসতে পারে। নাম্বার সঠিক দিছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ সঠিক।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা যারা বিশেষ করে মাংসের জন্য বলদ গরু খোঁজেন এবং এক জোড়া বলদ কিন্তু আছে। কাকা ইতিমধ্যে এক মাস আগে আমি একটা ভিডিও করছি, আপনারা জানেন, তো বিক্রি করতে পারে না এখনো।
তো আপনারা যারা নিতে চান এক জোড়া বলদ, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। এবং আমরা হাটে বর্তমানে আছে আজকের বাজারে। আজ হচ্ছে 31শে ডিসেম্বর 2024 সাল। আমি ভিডিওটি বড় করব না, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করে দিচ্ছি। ঠিক আছে কাকা, থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ আশা করি ফোন দিবে। হ্যাঁ <laughs> ঠিক আছে, ঠিক আছে। এখন আছে বলদ আছে মোটামুটি, ছোট বড় সব ধরনের বলদ আছে। বেচা বিক্রি একটু কম আর কি, যতটুকু মনে হচ্ছে আর কি। এই পাশে আছে দুইটা। এটা কাদের ভাই আপনার? কত চাইলেন এটা? না কিনছেন কোনটা?
কিনি নাই ভাই, বিক্রি করতে নিয়ে আইছি।
বিক্রি করার জন্য না?
জি ভাই,
কত বলে এটা? এদিকে যা বাবা।
ছিলাম ভাই 1,10,000।
1,10,000।
জি
কত বলে কাস্টমার?
বলছে 85 90 এরকম।
85।
জি
85 90 উঠছে না?
90 উঠে নাই, 85 পর্যন্ত হয়েছে।
85 পর্যন্তই। ওইটাও ওইটা ওই ওনার না?
না, ওইটা আমাদের না।
বেচা বিক্রি টার্গেট কেমন এটা আপনার?
টার্গেট আপনার 90 95।
90 95 এরকম না? আচ্ছা ঠিক আছে, ছোট আর কি। এটা পালন উপযোগী বলদ, চমৎকার একটি বলদ। বিশেষ করে যারা লালন পালন করবেন বলদ গরু, আমি মনে করি তাদের জন্য এই গরুটা পারফেক্ট। আরো একটা গরু আছে এই পাশে, এটা তো বলদ নাকি ভাই? চমৎকার। কত চাইলেন এটা?
72 চাই।
72,000। কত বলে?
এই 60 60 ভাঙ্গা।
60 60 ভাঙ্গা বলে না? দাঁত উঠছে না তো? না যাচ্ছে কয়টা?
না যাচ্ছে। 4 দাঁত।
চারটা। এই ছোট গরু চারটা দাঁত?
হ্যাঁ
হ্যাঁ
নিচের কেরাচে গরু আছে না, এইগুলি আর কি বাচ্চা থাকে।
আচ্ছা, দেখা তো বোঝা যায় না, একবার ছোট তো।
এমন গুলি এখন আছে যাচ্ছেই না, এমন গুলি মনে করো আছে যাচ্ছেও না।
হ্যাঁ হ্যাঁ, এটি তো আমি তো ভাবতেছি দাঁতেই নাই।
এইগুলি বড় জাতের, হ্যাঁ এই বড় জাতি।
কেরাচ্চা টাইপের একবারে না? এখনো এটা চার দাঁত, বোঝা যায় না। আমি তো ভাবতেছি এক দাঁত ওঠে নাই। তো ভাইজান বেচা বিক্রি টার্গেট কত আপনার?
60 62।
60 62। কত জানি বলছে বললেন আপনি? 60 বল, 60।
60 বলছে, কিন্তু টাকা ধরতে পারি নাই।
হ্যাঁ
টাকা ধরতে পারি নাই, 60 বলছে।
মানে প্রথম বলছে, পরে বিক্রি করেন নাই, এখন আর ওই কাস্টমার নাই, এরকমই হয় অনেক সময়।
না।
ঠিক আছে, এখন আর 60ও বলে না, তাহলে 60 হলে বিক্রি করার টার্গেট আছে। এটা চার দাঁতের বলদ গরুটা দর্শক। আচ্ছা ঠিক আছে, থাকে না। দর্শক যারা CB khamer YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, দেখি আমি এটার দাম দর জানানোর চেষ্টা করব। কাকু এটা কি কিনলেন?
না কিনছি না।
ও, দাম দর হইতেছে না আপনার? আপনার কাকা ওই পাশে না? কত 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 চাইছে? 140। 140 হচ্ছে এটা চাওয়া দাম।
গরুটা 1,40,000। আপনারা নিতে চাইতেছেন না? ঠিক আছে, আমি দেখি অন্য অন্য গরু দেখানোর চেষ্টা করব। এই পাশ থেকে ওনারা দামাদামি চলতেছে, কঠিন দামাদামি চলতেছে এই পাশ দিয়ে।
দেখা যায় ওখানে কেমন দেখা যায় ইয়ার মাঝে।
<laughs> আপনি দেখবেন, এই যে, এই যে,
হ্যাঁ, দুইটা থাকবে না, একটা যাবে না, একটা উঠছে তো।
হ্যাঁ দুইটাই দেখেছি আমি, যে পাশ দিয়ে আপনার গরু দুইটাই উঠাই দিছি। এই যে এদিকে আসেন, দুইটাই উঠাই দিছি।
হ্যাঁ,
খুব চমৎকার ভাবে দুইটাই ঘুরাই না দেখালে মানুষ কিনতো না কাকা।
হুম, না গরু তো ভালো, মানে গরু আর গরু গরু
দর্শক বন্ধুরা, কাকা কিন্তু নিজের পালের গরু, কৃষক মানুষ, বিক্রি করে দিবে। হয়তোবা আবার কিনবেন নাকি?
না, গরু কিনতাম না,
তাহলে গরু কিনবেন না, একবারে ছাইড়ে দিবেন আর কি, না?
আমি 3 মাসে গরু বাদ দেয়া
আচ্ছা, যারা এই দুইটা নিবেন, আমি আগে বলেছি একবারে চমৎকার গরু দুইটা।
যে আমার যে খরচা গেছে, আমার খরচা হাত বন্ধ হয় না।
ঠিক আছে কাকা, থাকেন, আশা করি ইনশাল্লাহ ফোন দিবে।
আচ্ছা, মনে করি হয় মোবাইল, এই মোবাইল ভাই
ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ মোবাইল ভাই, আচ্ছা আপনি কাছে রাখেন, হ্যাঁ 2-3 দিনের ভিতর কাছে রাখেন।
সমস্যা নেই। হ্যাঁ, ওই ফোন আমার দিত না। আচ্ছা।
দর্শক বিদায় নিব। বলদ গরু দেখানোর চেষ্টা করলাম, প্রচন্ড ধুলাবালি আজকের বাজারে। আমি যতটুকু সম্ভব হলো দর্শক বন্ধুরা আজকের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।